প্রথমবারের মতো লেজার নির্দেশিত প্রিসিশন রকেট বা APKWS পাচ্ছে সৌদি আরব। মার্কিন পররাষ্ট্র দপ্তর এ অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা। বৃহস্পতিবার পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়, সৌদি আরবের কাছে advanced precision kill weapon system বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে, যার সম্ভাব্য মূল্য প্রায় 100 মিলিয়ন মার্কিন ডলার। APKWS হলো একটি লেজার নির্দেশিত রকেট সিস্টেম যা আকাশ কিংবা ভূমি থেকে নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। মার্কিন ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, এই অস্ত্র সৌদি আরবের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে ও ভবিষ্যতের হুমকি মোকাবিলায় সহায়ক হবে। প্রতিটি APKWS রকেটের দাম প্রায় $22,000, যা তুলনামূলকভাবে কম ব্যয়ে ক্ষুদ্র আকারের ড্রোন ধ্বংসের কার্যকর। বিশেষ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ড্রোন হামলা ঠেকাতে এটি ব্যবহৃত হতে পারে। পেন্টাগনের ভাষ্য অনুযায়ী, সৌদি আরবকে এই অস্ত্র সরবরাহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তার স্বার্থ সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত। এতে উপসাগরীয় অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নও নিশ্চিত হবে। এই বিক্রির আওতায় রয়েছে প্রায় 2000 APKWS rocket এবং এর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সামরিক সরঞ্জাম। বিষয়টি মার্কিন কংগ্রেসে উপস্থাপন করা হলেও এখনও চূড়ান্ত চুক্তি স্বাক্ষর হয়নি। দর কষাকষির প্রক্রিয়া চলমান রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।